তুমি আজকে অটোক্যাডে 2D stair draw করে দেখাবা। সর্বপ্রথম লাইন নাও, এল লেখে এন্টার, এদিক থেকে 16 ফিট, কত ফিট? ওকে, এন্টার দাও। চলোভাবে কাজ করো। এদিকে 8 ফিট, এদিকে 16 ফিট, এদিকে 8 ফিট। জুম করো, জুম করো, জুম করে কাজ করো। অফসেট 5 ইঞ্চি, পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। নিয়ে নাও আউটসাইডে, এদিকে 5 ইঞ্চি, এদিকে 5 ইঞ্চি, এদিকে 5 ইঞ্চি। এখন আমরা ফিলেট করবো। এফ লেখে এন্টার, কি লেখে এন্টার? হ্যাঁ, ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, সেকেন্ড পয়েন্ট, আবার এন্টার দাও, ফার্স্ট পয়েন্ট, এন্টার দাও, এন্টার দাও, এন্টার দিতে হবে, স্কিপ দাও। আমার কথাটা শোনো, এফ লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, সেকেন্ড পয়েন্ট, আবার এন্টার দাও, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, আবার enter, first point, second point. অফসেটটা 4 fit, skip দাও, ও লেখে এন্টার, 4 ফিট লেখে এন্টার, 4 ফিট, ওকে, স্কিপ দাও। তারপর 10 ইঞ্চি করে ধাপ দাও, টোটালি 10টা ধাপ দিবা। এটা টেডটা হলো 10 ইঞ্চি, ওকে, যেটা আমরা পা রাখবো, ওকে। রাইজার হলো 6 ইঞ্চি। টোটালি 10টা নিবা, 10 ক্লিক করো, ক্লিক করো, আমি বলে দিব, সমস্যা নাই, 10টা হয় নাই। ক্লিক করো, ক্লিক করো, আরেকটা ক্লিক করো, স্কিপ দাও, রেলিং স্পেস দিয়ে দাও 6 ইঞ্চি, মাঝখানে লাইন নাও, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, সেকেন্ড পয়েন্ট, অফসেটটা উপরের দিকে 3, নিচের দিকে 3, স্কিপ দাও, মাঝখানেরটা সিলেক্ট করে ডিলেট, মাঝখানেরটা সিলেক্ট করে ডিলেট। আমার কথা আগে শুনবা, তারপর টিম করবা, টিআর লেখে ডাবল এন্টার, টিম করে দাও, ক্লিক করো, সমস্যা নাই, ক্লিক করো, ওকে। তারপর এফ লেখে এন্টার, ফিলেট করে দাও, এফ লেখে enter, first point, second point, আবার এন্টার দাও, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট। আশা করি পারবো।